এই প্রিয়স্মিতা, আমার মানিব্যাগ থেকে দশ হাজার টাকা কোথায় গেছে? গতকাল রাতেই দশ হাজার টাকা রেখেছিলাম, এখন হাওয়া। আরে আমার দশ হাজার টাকা কোথায় গেল? কি হলো?
হুম, কিছু বলছো?
দশ হাজার টাকা কোথায় গেল? তুমি তুমি কিছু শুনতে পাওনি?
এখানে বসে না কিছুই শোনা যায় না। তুমি বসো, তুমি বসো, যাও যাও, বসো বসো।
মানেটা কি?
কালকে রাত্রেবেলা দুটোর সময় কার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছিলে? কাল রাতে দুটোর সময় কিসের জন্য অনলাইন ছিলে? পাশের বাড়ির ঝুমা বৌদির ফটোতে লাইক দিয়েছিলে?
এ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এই চেয়ারে বসলে না কিছুই শোনা যায় না।
হুম।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা, বলি রতনে বউ পাটের ভুয়ে ধরা পড়েছে।
বলো কি হয়েছে? হ্যাঁ, তা আমি কি করব?
তা বলি এখন আর বলবেন না রতনে বউর মতো হয়ে দেখা। যত সব।
रुको जरा, सबर करो।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগনেন্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো দুই বছর ধরে কোমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, ছয় মাস আগে দাদার দুই ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল।